Good morning everyone, welcome back to my channel tukitaki. আজকে আমি আবারও ঝুড়ি নিয়ে ছাদে চলে এসেছি কিছু পারার জন্য। বলুন তো আজকে কি পারবো? আচ্ছা, এটা করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভিডিওর জন্য কিন্তু ইন্ট্রো থাকাটা অনেক দরকার। তাহলে চলুন ইন্ট্রো দেখে আসি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel tukitaki. আপনি যদি গাছ প্রেমিক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আমরা এই চ্যানেলে গাছ রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তাহলে দেরি কিসের, subscribe to my channel tukitaki.
Intro শেষে চলে আসলাম মূল ভিডিওতে। আমাদের এই মরিচ গাছটার বিষয়ে তো আমি আপনাদেরকে আগেও ভিডিও দিয়েছি, শেয়ার করেছি। এই মরিচ গাছটা কিন্তু নিজে নিজে হয়েছিল। দেখুন এই মরিচটা কিন্তু বেগুনি কালার, কালো কালারের মধ্যে কালারটা। মরিচটা কিন্তু মাশাআল্লাহ খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। এখানে কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আবারও ফুল আসতেছে। মরিচ, দুইটা মরিচ লালও হয়ে গিয়েছে। আমরা এখান থেকে একটা মরিচ রেখে দেব বীজ করার জন্য। আর আমাদের এই সাইডে এই ছোট ছোট গাছগুলাতে দেখুন মাশাআল্লাহ কি পরিমাণের মরিচ ধরতেছে। সবাই কিন্তু প্লিজ মাশাআল্লাহ বলবেন। আবার কিন্তু ফুলও আছে, এখানে ছোট ছোট মরিচ ধরতেছে। তো আরেকটা গাছ আপনাদেরকে আমি দেখাই, এটা আম্মু কিনে নিয়ে আসছিল। দেখুন ছোট্ট একটা জায়গাতে মাশাআল্লাহ ছোট্ট একটা মরিচ গাছে কিভাবে তিনটা মরিচ ধরে আছে, ফুলও কিন্তু আছে। আর এখন আমি একটা চেয়ার নিয়ে নিয়েছি, কারণ ভিডিওটা আমি একাই করব। এখন আমি কিন্তু গাছ থেকে এখন মরিচ পারবো, ঠিক আছে? মরিচ সম্পর্কে আমি যদি আপনাদেরকে কিছু বলি, আমরা মরিচ গাছের মধ্যে ছাই দিয়ে রাখি যাতে মরিচ গাছে পিঁপড়ার আক্রমণ না হয়। মরিচ গাছের কিন্তু একটু এক্সট্রা কেয়ার নিতে হয়, এটার পাতা কিন্তু কুঁচকে যায় এবং পিঁপড়ার আক্রমণ খুব বেশি হয়। তো বিসমিল্লাহ বলে আমি প্রথম মরিচটা পারলাম। তারপর খুঁজতেছিলাম যে ভিতর থেকে মরিচ কতটা আছে ওইগুলা পারার জন্য, সামনেরগুলো একটু পরে পারবো, এর জন্য আমি খুঁজে খুঁজে ভিতরের সাইডের মরিচগুলো নিচ্ছি। আচ্ছা, মরিচ সম্পর্কে আমি এখন কিছু বলি। কাঁচা মরিচ রক্তের কোলেস্টেরল কমায়। কাঁচা মরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্মক্ষয় রাখে। নিয়মিত কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ে। কাঁচামরিচ খেলে আমাদের মস্তিষ্কে এন্ডোরফিন নামক হরমোনের নিষ্কাশন ঘটে, যা আমাদের মনকে চনমনে আর সতেজ রাখতে সাহায্য করে। আচ্ছা, কাঁচামরিচ খেলে কিন্তু আমাদের খাবারও ভালো হজম হয়। তো বুঝতেই পারছেন কাঁচামরিচের কি গুণ রয়েছে।
তো আমি এখানে কিন্তু অনেকগুলা কাঁচামরিচ পাড়তেছি, ছিঁড়তেছিল না হাত দিয়ে, নখ দিয়ে এভাবে ছিঁড়ে নিচ্ছি, হয়তো বা কাটার দিয়ে বা কেচি দিয়ে কাটলে সহজ হইতো। তো কাটতে নিয়ে দেখুন আমি কিন্তু একটু পাতাও ছিঁড়ে ফেলছি, একটু ডালের অংশ ছিঁড়ে ফেলতেছিলাম। আমার কাঁচামরিচের জন্য হয়তো বা ঝুড়িটা একটু বড় হয়ে গিয়েছে, ঠিক আছে, কিন্তু আমি চাইলে ঝুড়িটাকে আরও ভর্তি করতে পারতাম, কিন্তু কাঁচামরিচগুলো পারতে আমার খুব মায়া লাগতেছিল, ভিডিও করব এজন্য আমি কাঁচামরিচগুলো পেরেছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, সাইডে কিন্তু একটা ফুল আছে। তো এখন আমি আমাদের লাল কাঁচামরিচগুলার থেকে একটা কাঁচামরিচ পেরে নেব। কাঁচামরিচগুলো দেখছেন কালারটা মাশাআল্লাহ এত ভালো, আমার এত ভালো লাগতেছিল। ওইটা পারি নাই কারণ ওইটাকে আমি বীজ করব। সাইড থেকে আবারও কাঁচামরিচ কেটে পেরে নিয়েছি। তো এখন আবারও মরিচ পাড়তেছি, মায়া লাগতেছিল, পারতে চাচ্ছিলাম না, তো যেহেতু ভিডিও করতেছি এর জন্য আবারও মরিচ পেরে নিতেছি। ওই গাছটা থেকে মরিচ পাড়া শেষে কিন্তু আমি এখানে চলে এসেছি। দেখুন মাশাআল্লাহ মরিচগুলা দেখতে কতটা ভালো লাগতেছিল। আপনাদের টবে বা আপনাদের কাছেও যদি এরকম একটা মরিচ গাছ থাকে তাহলে কিন্তু আপনারা সহজেই আপনাদের রান্নার ক্ষেত্রে মরিচগুলা ব্যবহার করতে পারেন এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। এটা বাগানের সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিয়েছে। তো আমরা কিন্তু নতুন একটা কামরাঙ্গা মরিচের চারাও এনেছি, ওইটাও আমরা টবে লাগিয়ে নিয়েছি। তো আমি এখান থেকেও মরিচ পাড়ছিলাম, দেখুন মাশাআল্লাহ মরিচগুলা। এখানে কিন্তু ছোট ছোট মরিচও ধরতেছে, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখুন এতগুলা মরিচ পাড়ার পরও কিন্তু গাছের মধ্যে আরো অনেক মরিচ রয়েছে, এখানেও কিন্তু আরো অনেক মরিচ রয়েছে। মাঝে মাঝে রান্নার ক্ষেত্রে মরিচ শেষ হয়ে গেলে কিন্তু আমরা এভাবে আমাদের নিজস্ব মরিচ গাছ থেকে ব্যবহার করতে পারি মরিচ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা চাইলেও কিন্তু আমাদের মতো এভাবে মরিচ গাছ লাগিয়ে মরিচ খেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।